আমি দেবো না কল, না। আমি তো জানি তুমি এই কাজটা করবা। তো আচ্ছা তুমি এত লক্ষ্মী আছিলা, তুমি কও যে আমার কইতা তুমি কোন মেয়ের বিশ্বাস করি না। আমি যখন কইতাম তুমি কইতা যে বিশ্বাস কইরা না, আমি কইরামু, আমি করামু, আমি ভালোবাসি আমু আপনাদের। এমনি ভালোবাসে কেন ঠকাই দিতেছো? কি দোষ আমার?
আপনি কি আমার অভিশাপ দিতেছেন?
দোষটা আমার দোষটা কয়ে যাও, আমার দোষটা এই মতন এমনি ছাড়ো না।
আপনার কোনো দোষ নাই, সব দোষ আপনার, কোনো দোষ নাই, সব দোষ আমার। আমি আমি ছাড়ছি কারণ আমি অন্য কেউ পছন্দ করি, এটা দিচ্ছি, কারণ আমার দোষ, সব আমার দোষ।
কি আমার কি দোষ? আমার কাছে তুমি আইছো, আমার পরে তো অন কেন ছাড়তাছো আমারে?
আপনি আমার স্বাধীনতা দেন না, কিছু দেন না, আপনি দেন না, ফেসবুক চালাতে দেন না, কোনো ছেলের লগেও কথা বলে আপনার সমস্যা হয়। আমি যদি স্বাধীনভাবে যদি বোরকা ছাড়া ফেলি তাও আপনার সমস্যা হয়, সব আপনার সমস্যা হয়।
তো আমি কি খারাপ জিনিস ডাক দিতাম তোমারে?
জানি না, আমি আমার সব কিছুতে তো আপনার সমস্যা।
এটা কি খারাপ জিনিস ভাই? এদিকে খারাপ জিনিস? আমি আজকে ঘরে মরে গেলে তুমি কারে নিয়ে থাকবা? ওই ছেলেরে নিয়ে? ওই
আপনি কি এমন অভিশাপ দিতে চান? আপনার অভিশাপে দেখবেন আমি আর ভালোই থাকতে পারতাম না। আপনি কি এটা চান?
চলো না, ওই সুজানগর থাকে না পোলাইটা,
না, ইস, স্যার বাড়ি রাজশাহী।
ভাই রাজশাহী, ওই পোলা ওই মায়ে তোমার বোন নাম্বার দিছে তো।
না, আমি পাইছি।
আচ্ছা সব বললা দাও না, কি হয়েছে না হয়েছে বলো না।
আসলে সত্যি ছেলের বাড়ি রাজশাহী, সব কিছুতেই সমস্যা। আপনার মাও মানতো না আমারে।
কি
আমি ওই ছেলেরও ছাড়তে পারতাম না, ওই ছেলে ফুল ফ্যামিলি বুঝলা দিছে, ওই ফুল ফ্যামিলিও জানে।
এমন করতেছে কেন? আমি তোমার ভালোবাসি, তোমার আমি শরীরে টাচ করছি, তুমি কি আমি তোমার শরীরে টাচ করছি কিনা কও তো?
তো আমি ওই ছেলেরে ভালোবাসি। হ্যাঁ,
তো তো এমন করতেছো কেন?
আপনি আমার এভাবে ব্ল্যাকমেল করতেন, আপনি কইছেন না আমি অন্য কেউ হয়ে গেলে আপনি আমার ছাড়তে পারেন না, ছাড়তেছেন না কেন?
এত সহজে কেমনে? আমি কি এমন কি দোষ করছি? আচ্ছা আমি দোষ কি?
আমার ছাড়তেন না, আপনি আমার
আমার দোষ কি? আমার দোষ কি এটা কও না।
আপনি আমার স্বাধীনতা দেন না, কোনো কিছু করতে দেন না, সব কিছুতে বাধা।
আমি সব দেবো, তুমি আগে
লাগতো না, আমি পারতাম না, ফিরাইতে পারতাম না, আমি ওই ছেলেটা কষ্ট দেবো এখন।
তুমি এমন কেন করতেছো? এমন কি কি দোষ ছিল আমার?
আপনি কি বলছেন না? আমি কি বলছি আপনি কি বলছেন না? আমি কইতেছি আচ্ছা আমি আপনার প্রতি ভালোবাসা নেই, ওই ছেলের প্রতি ভালোবাসা আছে, তা আমি কি করতাম?
এটা কোন কথা ভাই? আমার লগে তুমি আট দিন আগে কথা কইছো, আট দিনের মধ্যে কথা বন্ধ হয়েছে, ওই দিনে কথা বন্ধ হয়েছে, আবার ওই দিন অন্য পোলার লগে কথা কইছো তুমি। কেমনে আমি সহ্য করবো এটি? কি কইতাছো তুমি?
আপনি করছেন যে আমি যদি বলি আমার জীবন অন্য ছেলে আছে, সত্যি বলছি, তখন তো সত্যি বলছি, আমার ছাড়েন না কি?
আচ্ছা তুমি
আমি তো বলছি সত্যি।
আমি ছাড়বো কেমনে? তুমি তো আরেকজন হয়ে গেছো, আমি তার ধৈর্য রাখতে পারবো না। ছাড়বো কেমনে?
এই তো যাইতাম, এই তো যাইতাম।
আমি তোমার ভালোবাসি, আমি তোমার ছাড়বো কেমনে? এমন কষ্ট দিয়ে তুমি ভালো থাকতে পারবা?
হ্যাঁ, অভিশাপ তো আসতেছে, আমি জানি তো।
অভিশাপের বাইরে বাপ, অভিশাপ তো আমার উপরে না পড়বো, আল্লাহর গজব তো আমার উপরে না পড়ে, তোমার উপরে কেন পড়বো? ঈশানও এমনি চাচ্ছে, ঈশানও আমার এমনি চাচ্ছে।
আমার উপরে পড়ব,
তুমি সব বলতেছো, সব ভুললা যেতেছো, তুমি সব ভুললা যাবা, এই সব ভুললা যাবা।
আমি আমার উপরে পড়বো। আমি অন্য ভালোবেসে ফেলছি আমি
তুমি কে কি লেগে ভালোবাসো? তুমি আমি ভালোবাসা দিছি কম হয়েছে
আমি জানি না।
আমার?
ছেলে আমার স্বাধীনতা দেয়, সব দেয়, আমার মন আমার মনে ইচ্ছে পর্যন্ত আমার নিয়ে দেয়, সব দেয়।
এই জানি না কইও না প্লিজ। আমার ভালোবাসাটা কম হয়েছে তোমার কাছে?
আমি জানি না রাস্তা
পাগলি, আমার ভালোবাসাটা কম হয়েছে?
হয়তো, আমি জানি না। রাখতেছি, আর কল দিয়ে না, পা দিন ধরে আমার আর কল দিয়েন না, আমার আমার আর কল দিয়ে চালাবেন না পা দিন ধরে।
না না পাগলি, শোনো না শোনো না শোনো, আচ্ছা শোনো না, একটা কথা শোনো না, একটু শোনো না, একটু শোনো। নতুন মানুষ নিয়ে থাকবা, একটা মিনিট। তুমি তো নতুন মানুষ নিয়ে ভালো থাকবা, এখন আমার কি হইব একটা বার বলবা তো?
আপনি অন্য কেউ খুঁজেন, আপনিও পাইবেন।
আমি তো তোমারে ভালোবাসছি।
অন্য কেউ খুঁজেন, আমার থেকে ভালোবাসতে পারবেন, বেশি ভালো মানুষও পাইবেন।
না, আমি তো তোমার, শোনো না, কেন এমন থাকবে তোমার?
আমি তো এখন আপনার না রাখতেছি, আমি প্লিজ আর বিরক্ত করেন না আমার, আমি রাখতেছি।
খবরদার খবরদার, কাটলে আমি সমস্যা করে দেবো। তোমার আব্বুকে কল দিয়ে, তোমার আব্বুকে কল দিয়ে আমি সমস্যা করে দেবো।
সমস্যা করবেন। তো আসলে খারাপ মানুষ, আপনি তো আসলে খারাপ মানুষ।
তুমি তুমি কল কাটবা না, এই এত ঢুকে কইতেছি কল। তুমি খারাপের কি দেখছো? তুমি সবকিছু করলা, আমারে আমারে খারাপ ভাবতেছো কেন?
তখন তো আপনি বলছেন না যে আমি যদি বলে দিই আমার জীবনে কেউ আছে ছেড়ে গেলে না, আপনি কি জোর করে ভালোবাসা আদায় করবেন? জোর করে ভালোবাসা হয়?
তো এই এটা কোন ভালোবাসা যে একদিনে তুমি এমনি পরিবর্তন হয়ে গেলা? তুমি ওই পোলার লগে, আচ্ছা তুমি যে ওই পোলার লগে আগেও কথা কইতা, আমার ওই দিন মোবাইল নষ্ট রাখো,
জানি না, আমি ভালোবাসা বলতে না, আপনি তার অবস্থার কথা কইছি না, সত্যি আপনি আপনি ফলো দেখা হয়েছে তো কয়দিন হয়েছে
পোলা আসছিল তোমার সাথে দেখা হয়েছে।
না, মানে কথা হয়েছে যখন সবাই হয়েছে।
পোলা কিসে থাকে, কিসে পড়ে?
আমি পরীক্ষা দিয়েছি ইন্টারে।
ইন্টার পরীক্ষা শেষ, এসএসসি শেষ, এইচএসসি শেষ না দিতাছে?
হম। চাকরি করে,
কি করে কইবা তো?
চাকরি করে রাজশাহীতে একটা দোকানে, মোবাইল দোকানে।
মিথ্যা কথা বললো না, কও না, আমারে বলো না।
সত্যি বলতেছি তো, চাকরি করে একটা মোবাইল দোকানে।
মোবাইল দোকানে রাজশাহীতে চাকরি করে?
হম।
সত্যি মিথ্যা কথা বললো না, এখন বলছো তুমি পড়ালেখা করে।
সত্যি কথা, আমি সত্যি কথা, সত্যি কথা, শেষ কথা বলতেছি, মিথ্যে কথা কেন বলবো?
কসম কাটো তো, কসম কাটো তো,
আল্লাহর কসম, ওই ছেলে চাকরি করে।
পরীক্ষা দিতেছে আবার
পরীক্ষা দিয়ে এসে ফেল করছিল নাকি এক বিষয়, তো ওই এবার দিছে এক বিষয়।
দিছে। আচ্ছা ওই পোলা আমার থেকে সুন্দর,
না, আপনার থেকে বড় সুন্দর ওটা কালো
ভালো রাখবে তো আমার, আমার থেকে ভালো রাখবো তোমারে?
হয়তো।
আচ্ছা আমি তো প্রথম প্রথম তোমার অনেক ভালোবাসছি না, তো ওই পোলা তো তোমার প্রথম প্রথম অনেক ভালোবাসা দেয় গো।
আপনি আসলে আমার টাকা নাই তো
আমি কল দিই,
না লাগতো না, প্লিজ আর বিরক্ত করেন না।
আমি খবরদার খবরদার কল কাটতো না,
আপনি কি আমার ব্ল্যাকমেল করতেছেন? জোর করে ভালোবাসা আদায় করবেন, আপনি কি বুঝেন না?
আমার লগে কথা কও। আমি আমি।
তো ভাইটার আপুটার কল রেকর্ডটা সম্পূর্ণ আপনারা শুনলেন। আজ আমি কিছু আপনাদের মাঝে বলবো না, আপনারাই বলবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো যারা যারা স্টোরি শেয়ার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইনবক্সে নক দিবেন। খোদা হাফেজ।